আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব কেবল কার রাইড। আমরা গিয়েছিলাম নরসিংদী ড্রিম হলিডে পার্কে। তো এই পার্কে এই রাইডটি আছে। আপনারা যারা একবার হলেও গিয়েছেন তারা কিন্তু ভিডিওটার শুরুতেই বুঝতে পেরেছেন এটা কোন জায়গা। আর যারা যাননি তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আর যাওয়ার পরেও যারা এই কেবল কার রাইডটিতে ওঠেননি তারাও চাইলে ভিডিওটি দেখতে পারেন। কেবল কার রাইডটি হচ্ছে কারেন্টের তারের মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত একটি রাইড। রাইডটি আমার কাছে অনেক ভালো লাগছে। এই রাইডটি পার্কের মধ্যখান থেকে শুরু করে একদম গেটের বাইরে পর্যন্ত নিয়ে আসে সুইমিং পুলের উপর দিয়ে। তো পার্কের মোটামুটি অর্ধেক ভিউ কিন্তু এই রাইডটিতে উঠলেই দেখা যায়, সৌন্দর্য, পার্কের সৌন্দর্য অর্ধেকটা এই রাইডটি উঠলেই দেখা যায়। তো রাইডটির টিকিট কত আমার জানা নেই, কারণ কাপল প্যাকেজে আমরা টিকিট কেটেছিলাম এই জন্য। আর রাইডটি এমন একটা রাইড, খুব স্লোলি যায়। যারা উপরে উঠতে পারেন না তাদের জন্য তারা একটু অ্যাভয়েড করে চলবেন, আর যারা উপরে উঠতে পারেন তাদের জন্য কিন্তু সুন্দর একটা রাইড। কোনো মাথা ঘোরানোর ঝামেলা নেই, জার্নি নেই, খুব স্লোলি এক জায়গা থেকে অন্য জায়গায় যায় ঝুলন্তভাবে। যারা গিয়েছেন তারা হয়তো দেখে থাকবেন। আর যে জায়গায় খুব সুন্দর আকর্ষণীয় একটা জায়গা, ওই জায়গায় কিছু সময়ের জন্য রাইডটা থেমে থাকে, আমাদের সুন্দর ভিউয়ের জন্য এখানে থেমে থাকে। তো কথা বলতে বলতে চলুন আমরা রাইডটি দেখতে থাকি। আর এই রাইডটিতে যারা উঠেন নাই তারা অবশ্যই একবার হলেও এই রাইডটিতে উঠবেন, কারণ রাইডটি আমার কাছে অনেক ভালো লাগছে। রাইডটি কিন্তু অনেক সুন্দর একটা রাইড। তো চলুন রাইডটি দেখতে থাকি। আর হ্যাঁ, আপনারা আমার নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন। চলুন কথা না বলে রিয়াল সাউন্ড দিয়ে আমরা রাইডটি দেখতে থাকি এবং উপভোগ করি কেমন লাগে।
আপনার মধ্যে হইতে বলছিলেন।
উপরে বসো, উপরে বসো।
এই তো আই ডরাইতাছে, এলে কইছিলাম আমি, তুই ডরাইতাছে।
ভয় নাই তো, দেখছো ছোট বউ ভয় পায় না, তুমি ভয় পাও কেন?
চিল্লাও না, ওই দেখো ইকরা ইবনা।
দেখছো
এই যে বুনু দেখছো কত সুন্দর।
তোমার থেকে ছোট বাবু ভয় পায় না, তুমি ভয় পাও।
দেখো নিচে কত কিছু দেখা যায়।
জানা থামবে রেস কিয়া।
দেখাইতেছ তোমাকে
এই লঞ্চ।
না, ওই পাশে লঞ্চ আছে, জাহাজ।
আসি দাও। আমার মাথা
বিকেল টাইমে সেই ফিল না, বিকেল টাইমে সেই ফিল।
হুম, এটাই
এটা না, নিচে সব জায়গায়, এটা তো আরো ফিল।
কোনটাই ফেল?
বিকাল টাইম ওটা কি এমনি চলে ওটা?
ওটা তো মনে হয় না কেউ যে উঠে।
হ্যাঁ,
তাহলে তো ওইটাই ওঠা যাবে।
কোনটা?
ওই যে চকরি না কি বলে,
তাকো তাকো মা তাকো
হ্যাঁ ওটা অমনি করলে তো ওঠা যায়,
তাকো তাকো তাকো।
ওটা আছে তো।
মানে
একটা চর মারো, আমার লেগে পাগল হয়ে গেছে এখন আর ছবি তুলতে না। ঠান্ডা বাতাস।
হঠাৎ করে দৌড়
আসি দাও,
ডিলার ফোন দিল তো।
আসি দাও।
সালাম আলাইকুম।
ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ।
হ্যাঁ
এগুলো তো
1500 থ্রিলার হ্যাঁ আছে এক পিস।
নাম বানাই এমনি বসে পড়বে।
গোবিন্দপুর নামাই দেওয়া যাবে না
আল্লাহ,
মনে হয় না। শিল্পীর না 1500 থ্রিলার। আচ্ছা ঠিক আছে।
এই জন্যই বলে এটা তো উঠল না।
ইয়ের উপর দিয়েই যায় না, বিল্ডিংগুলোর উপর দিয়েই তো যায়।
কি? হ্যাঁ, ভাল লাগছে, ভাল লাগছে,
হ্যাঁ সব কিছুই তো দেখা যায়।
তারা কি ভয় পায় না?
ভাল লাগছে ভাই, ভাল লাগছে, ব্যাপারটা খুব ভাল লাগছে। এই যে দেখার জন্য দিছে।
ভ্যান যায়,
চলো
কিসের ড্যান্স?
না কেন করবা, ভয়ের কেস।
কে দেখছো বোন কি সুন্দর করে বসে আছে।
এখান থেকে পরে যাবা, মা ভিডিও করতে পারবে।
বাবু ভয় পাচ্ছে, বাবু ভয় পায়।
এদিকে মজা দেখো, এদিকে ঘুরে বসো, ঘুরে বসো।
ওই যে দেখো কত সুন্দর, ওই পাশটা বসলে আমার ভালো। ও বুঝছি, এই যে ঘরে অন্যরকম ফিল। এটা উঠলে আসলে না উঠলে মিস করতাম কিনা।
আমরা কি পড়ে যাবো?
উঠলাম বললাম
পড়ে গেলে কি অবাস হবে? ইয়া করতে ইয়া করবো,
12টার পর গোসলে নামতে দিবে নাকি?
12টার মধ্যে সব ড্যান্স
আমার ইচ্ছে করবেন ওইটা নামতে,
ঘুরে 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 ঘুরে
তোমরাই পড়িয়া যাবা।
এইটার ভিতরে তো ওটা উঠছি, এরকম করে একটা আব্দুল্লাহ গেছে পাশাপাশি লাফি
আমার ওইটা ইচ্ছে করে সত্যি কথা।
ভয় করে
ঘুরে নিয়ে দেয় শেষটা দিয়ে নামে না,
আর ক্যামেরা ভিতরে অন্ধকার, ভিতর মধ্যে
আট কেন না, এইটা একটু এটা মজা লাগে। এই যে হলুদটা উঠতেছে করে, আমি এই জন্য একবার নিয়ে এসেছিলাম।
আমরা কি অনুষ্ঠানে যাবো?
হ্যাঁ না দেবে না, কেন
এটা দেখবার নিচে নামিয়ে গেছে,
ইমাত
আমাকে অনেক
দেখ করে যায়।
কাছাকাছি গেছি দিদি নিচে দূরে দূরেই যায়।
এটা দুই হাজার বামে না, এক কাল কেটে গাড়িটা দেখে যায়। গাড়ি দেখছি, গাড়িতে গাড়ি আছে, ব্যাগটা দাঁড়
দেখো ব্যাগ উঠেছে।
বাবা তো না
ও এক গেটের বাইরে তো লেগে এসে দেখ আজকাল লাভ দিয়ে একটা নিয়ে আসলাম, কিন্তু যাইবে কেমনে,
হ্যাঁ, এটা দূরা ঘুরে যাবো।
ঘুরবে কেমনে?
দেখা
ওদিকে ঘুরে আমরা নেই, অবশ্য ভিডিও করবো ওই জন্য করি নাই, ঘুরে আমার ওই জন্য, বোঝো নাই?
তুমি একবার পাশে
এই দেখো হয়েছে।
এটা উঠবে আস্তে চালাচ্ছে, ধরে ঘরে না
হ্যাঁ কোনটা
পিটু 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 পিটু
এখনই আমো।
দেখার জন্য একটু দাঁড়াবার সুযোগ না, দেখছো
দাস দিয়ে ওয়াও।
আমি এত ভিডিও করে মনে 7 মিনিট আরো করি, এত সুন্দর আসে। দেখো দেখো,
এই যে
সুন্দর দেখো
আর দুপুরবেলা না একবারে ফ্রেশ।
উপরে বিকেলবেলা তো সেই সেই
তুমি এই জায়গায়
আমরা একটু
ব্যাগ নিয়ে আবার ব্যাগ ঘুরে আমরা গেল।
বসো। না কেন করবা, ভয়ের কেস। আমি এখান থেকে পরে যাবা, মা ভিডিও করতে পারবে।
এই দেখছো বোন কি সুন্দর করে বসে আছে।
বাবু ভয় পাচ্ছে, বাবু ভয় পায়
এদিকে মজা দেখো, এদিকে ঘুরে বসো,
ওই যে দেখো কত সুন্দর, ওই পেজটা বসলে আমার ভালো হতো ভিডিও করার জন্য।
না এই পাশে ভিডিও করা যাবে না।
বিদেশি ঠিক আছে তারা তা না,
মামা আমি না, তারা কি ভয় পায়?
তুমি একাই শুধু ভয় পায়, ছোট্ট বাচ্চা ভয় পায় না।
ও ভূতের বাড়ি গেছিল, ভূতের বাড়ি যাবা? ও ভূতের বাড়ি ঘুরে আইছে ও, বুঝছো?
হ্যাঁ, গোসল করবা?
হ্যাঁ গোসল করবো মানে অত গোসল করা হয়।
গোসল করবো আমরা আজকে না?
ইয়েস,
হ্যাঁ, কাজ কইরা পড়বা।
হ্যাঁ, সেখানে গোসল করবো আমরা। আগে হয়েছে
আমরা ওইখান থেকে ঠাস কইরা পড়বো। কয়দিন বইরা
নামটা যে হয়েছে একবার পার্কের লাগে পারফেক্ট।
ইনাত, আই ভয় পাও না।
ড্রিম হলিডে, ছুটির দিনের স্বপ্ন।
পিছু না, তুমি শোনা, তাকাও ভিডিও করি। হাই দাও পিছু না,
এখন ভয় করে না।
ঠিক কোথায়
এখন বাগান না ভালো হয়েছে, মেয়েরা নিয়ে এসে ওর মতো হলে তোমার পাবনা করবে বেশি পড়ো
এতগুলো আছে ওইটা তোড়াবা। হ্যাঁ, ওইটা
তোমাকে না করে দেবো।
অনেক পরিষ্কার নাই না
থাকবে না মানুষের নাম লাই।
তোমার দেখো আয়না আছে, তোমার উপরে আয়না আছে।
হুম
আমার দৌড়া,
দেখো কুমির
বাজে কটা দেখো তো একবার, প্রথম দিকে আসলে মানুষ কম থাকবে, ভালো লাগবে দেখো।
আমি ওইটা ধরবো।
অনেক দূর ঘুরাই তো বাবা। এই রেটে টিকিট কত? টিকিট আসছেন কত?
আমি আর এটা তো উঠবো না।
তোমার আর উঠাইবে নরে বাজান।
করবা।
ওটা কিছু খাওয়াই নেই এলে
সাড়ে 8টা এবার তো একটা জায়গায় আধা ঘন্টা রেস্ট নিয়ে তারপর
খাবার কিনে নিয়ে ওই রিংটা ওইটা খাবার দুটো একটু মনে হয়, এটা থেকে ঝুঁকি কম মনে হয়। দেখ সেলফি তো দাও তো, এটা হারাই ফেলাইবে ভাইয়া।
হাত দাও, হাত দাও,
কড়া রোদ্রে না সবুজ বর্ণ অনেক সুন্দর ওঠে। না বলছি এই যে সবুজটা না অনেক সুন্দর ওঠে রোদ্রে ক্যামেরায়।
আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আপনারা ঘোরাফেরা না করে মঞ্চে চলে আসুন।
হ্যালো, আমি কেমন আছি? সরি, আপনারা কেমন আছেন? হ্যাঁ, ভুলে গেছে নাকি? তো যাই হোক, আমি যেভাবে আমাকে উপস্থাপন করছি আসলে আমি ওইভাবে শিখি না। তো আমি চেষ্টা করবো, আমার আনন্দ আছে, আনন্দ করবো, ঠিক আছে? গান শোনাবো আর আমি কারে সে তো ভুলে গেছে আর আমারে, সে তো ভুলে গেছে আর
টিকিট 200 টাকা।
গান শোনাবো আর আমি কারে সে তো।
চলে আসছি আমরা, চলে আসছি।
বাচ্চা ছিল তো।
বাচ্চা।